আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আমেরিকার নানা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমেরিকা আসার নানা উপায় বা আমেরিকার ভালো দিক, খারাপ দিক, অনেক বিষয় আমার চ্যানেলে অনেকগুলা ভিডিও আছে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো এই যে আমেরিকার পরিষ্কার পরিচ্ছন্নতা বা আমেরিকার যে আপনি যখনই তাকাবেন একটা সুন্দর পরিবেশ, সেটা শহর হোক, কান্ট্রি সাইড হোক কিংবা গ্রামে হোক, এই যে সবুজ শ্যামল বা ওরা কিভাবে সুন্দর করে একদম পরিচ্ছন্ন করে রাখে সেটা নিয়ে আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমরা যখন আউটসাইডে যাই, লোকজন যখন পার্কে যায়, দেখুন ওরা যখন পিকনিক করে তখন অনেক সময় ওরা করে কি যে ওরা যে ময়লাগুলা ফেলার জন্য গার্বেজ ব্যাগ সেটা সাথে করে নিয়ে যায়। তারপর ওদের যে ময়লা, সেই ময়লাগুলা নির্দিষ্ট যে রাখার জায়গা রয়েছে সেখানে তারা ফেলে দিয়ে আসে। তারপর যাদের কাজ পরিষ্কার করার ওরা নির্দিষ্ট সময় কিন্তু এই জায়গাটায় আসে। এই যে ধরুন যে সুন্দর এখানে বে সাইড একটা পার্ক, লোকজন এই জায়গাটায় বসে প্রকৃতির সাথে সময় কাটাচ্ছে। বা আপনি যদি বাড়ির সামনে যে লনগুলা দেখেন, দেখবেন সব কিছু একটা পরিষ্কার পরিচ্ছন্ন। অর্থাৎ আপনি নোংরা যেরকমভাবে আমরা বাইরে পড়ে থাকতে দেখি সেরকমভাবে আপনি খুব বেশি একটা দেখবেন না। যদিও দেখেন, দেখবেন যে ওরা এটা পরিষ্কার করে ফেলেছে। আর এই যে পরিষ্কার করার উপায় বা আমরা যে নোংরাগুলা কিভাবে ফেলি, ডাস্টবিনে ফেলার আগে ওটা যে প্যাকেট করে বা একটা পলিথিনের ব্যাগে করে আমরা ফেলি, সেটার কিন্তু একটা নিয়মকানুন রয়েছে। আপনি যখনই গ্রোসারি শপে যাবেন, যেমন আমি কোস্কোতে আসছি, এরকম গ্রোসারি শপেই কিন্তু আপনি এই যে ময়লা ফেলার যেই গার্বেজ ব্যাগগুলা, সেই ব্যাগগুলা পাওয়া যায় এবং সবাই গার্বেজগুলা তাদের এই ব্যাগে রাখে এবং তারপর কিন্তু সেখানে এই ব্যাগটা তারা ফেলে দেয়। অর্থাৎ আপনি বাইরে পড়ে থাকে না, যেহেতু এটা ক্লোজ থাকে তাই পশু পাখি বা অন্য কেউ কিন্তু এই ময়লা বা গার্বেজ ওই জায়গাটায় এসে আর নোংরা করতে পারে না, বা আপনি যে গন্ধ, সেই গন্ধটা কিন্তু বাইরে আসে না। বিভিন্ন সাইজের গার্বেজ ব্যাগ পাওয়া যায়, কিছু হচ্ছে এক্সট্রা লার্জ, বিশেষ করে বাইরে যারা পিকনিক করে তারা বা দোকানে যারা বা আউটসাইডে এরকম 33 গ্যালন ময়লা এই জায়গাটায় রাখা যায়, এরকম লার্জ আকারের গার্বেজ ব্যাগ দেখুন এই জায়গাটায় বিক্রি হচ্ছে। তারপর কিছু লার্জ রয়েছে বা কিছু মিডিয়াম সাইজের রয়েছে। অর্থাৎ আপনার আউটডোরে আপনি যেহেতু আমরা যখন পিকনিক করি বা আউটডোরে অনেক বেশি ময়লা হয়, তাই অনেক সময় 50 গ্যালনের এরকম বিশাল আকারের গার্বেজ ব্যাগগুলো পাওয়া যায়। বা আমরা বাসা বাড়ির জন্য অনেক সময় ছোট আকারের গার্বেজ ব্যাগগুলো ইউজ করি, যেহেতু বাসা থেকে এটা বাইরে ফেলতে হয়। দেখুন 45 গ্যালনের গার্বেজ ব্যাগ এই জায়গাটায় দাম হচ্ছে $25। অর্থাৎ আপনি যদি এরকম 100টা কিনতে চান তাহলে প্রায় 2500 টাকা বা 3000 টাকা আপনাকে খরচ করতে হবে, খরচ করে এটা কিনতে হবে। এবং এটা কিন্তু বাধ্যতামূলকভাবেই আপনার এই জিনিসগুলো লাগবে। আপনি একদম খোলা জায়গায় ময়লা রেখে দিচ্ছেন তা কিন্তু নয়। বা অনেক সময় যেটা হয় যে আপনার বাড়ির সামনে যেই ঘাসগুলো এত সুন্দর লন দেখতে পান, ঘাসগুলো যদি আপনি সঠিক সময় না কাটেন তাহলে কিন্তু পুলিশ এসে টিকিট দিবে।
এই যে একটা নিয়ম কানুন এবং পুলিশ এসে যেহেতু এই নিয়মগুলা পালন করতে বাধ্য করে, তাই কিন্তু লোকজন এটা মানতেই হয়। তাই আমরা গ্রোসারি শপে গেলেই দেখা যায় এরকম গার্বেজ ব্যাগ প্রত্যেকের ঘরেই কিন্তু থাকে এবং সরাসরি আপনি ডাস্টবিনে ময়লাটা না ফেলে একটা পলিথিনে করে তারপর কিন্তু ময়লাটা ফেলতে হয়। এবং এতে যেটা হয় যে যেটা বললাম যে গন্ধটা বাইরে আসে না বা পশু পাখি কেউ গিয়ে এটা নাড়তে পারে না। বা অনেক সময় ময়লা ফেলার যে আমরা যেখানে ময়লাটা ফেলি সেটা অনেক সময় ঢাকনা থাকে বা ক্লোজ থাকে, বিশেষ করে আউটসাইডে বা পার্কে বা বনের এলাকায় দেখা যায় পশু পাখি এসে রাত্রে ওই জায়গাটায় যেন নোংরা করতে না পারে, তাই অনেক সময় এটা ক্লোজ করে রাখা হয়, এমনভাবে ক্লোজ করে রাখা হয় যেন ওরা খুলতে না পারে। তাই এই যে একটা সিস্টেম বা এই সিস্টেমটা সবাই পালন করে এবং পালন করতে বাধ্য করেছে বলেই এরকম সুন্দর। অর্থাৎ বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে শেখানো হয় যে কোন ময়লাটা কোন জায়গায় ফেলবে, যেটা হয়তো পুড়িয়ে ফেলতে হয় সেটা এক জায়গায়, আবার যেটা রিসাইকেল হবে সেটা এক জায়গায়। ওদেরকে ছোটোবেলা থেকে শেখানো হয় যে কিভাবে এই সিস্টেমটা তারা পালন করবে। এবং ওরাও যখন দেখে যে বড়রা এটা পালন করতেছে বা সব জায়গায় এই ব্যবস্থাটা আছে, যখন একটা ময়লা ফেলার জন্য আপনি সামনে দেখবেন যে একটা গার্বেজ বিন রয়েছে বা ময়লা ফেলার জায়গা রয়েছে, আপনি সেখানে ফেলবেন। আর যারা আমাদের দেশের সিটি কর্পোরেশন যেরকম এসে ময়লাগুলো নিয়ে যায়, এরকম যাদের দায়িত্ব আছে তারা কিন্তু নির্দিষ্ট সময়ে ওই স্পেসিফিক সময়ে কিন্তু তারা এটা নিয়ে যায়। আর বাসাবাড়ির সামনে আপনি জাস্ট স্পেসিফিক সময়ে আপনার বিনটা সামনে রেখে দিলেই তারা কিন্তু ওই সময়টা এসে দেখুন সুন্দর করে ময়লাগুলো নিয়ে যাচ্ছে। আর আপনি যদি বড় আকারের কোনো জিনিস রাখতে চান বা ইলেকট্রনিক্স কোনো জিনিস রাখতে চান, সেটার জন্য কিন্তু স্পেসিফিক একটা দিন রয়েছে, সেই দিনে আপনি রাখবেন, সেই দিনে এসে তারা ওই জিনিসগুলো নিয়ে যাবে। এবং যেই জিনিসগুলো তারা পুড়িয়ে ফেলবে তার জন্য আলাদা করে একটা ব্যবস্থা, আবার যেই জিনিসগুলো রিসাইকেল করবে সেটা আবার রিসাইকেলে চলে যাবে। পুরোপুরি একটা সিস্টেম। আর আমরা যখন রাস্তার এরকম সৌন্দর্য দেখি, রাস্তায় দেখুন কোনো ময়লা দেখতে পাচ্ছেন না বা রাস্তার দুই পাশটাই মনে হচ্ছে ক্লিন। কারণ এই রাস্তায় যদি আপনি ময়লা ফেলেন, এটার কিন্তু রাস্তার পাশেই কিন্তু নিয়মটা লেখা আছে যে আপনি যদি এখানে কোনো ময়লা ফেলেন তাহলে কত টাকা জরিমানা দিতে হবে। অনেক সময় জরিমানাটা এত বেশি হয়, দেখা যায় যে আপনার মাসের খরচের সমান। সো এক মাসে আপনি যা ইনকাম করেন তাই যদি আপনার এই জরিমানা দিতে হয়, এখানে যেমন $2500 ফাইন, অর্থাৎ পুলিশ যদি দেখে $2500 আপনাকে ফাইন করতে পারে, তা 3 লাখ টাকা যদি আপনাকে দিতে হয় জাস্ট একটা ময়লা ফেলার জন্য, আপনি কখনো কি ময়লা ফেলবেন রাস্তায়? তারা এরকম কঠিন নিয়ম করে রাখে এবং নিয়মগুলো পালনে বাধ্য করে বলেই কিন্তু সুন্দর। এখন হয়তো বলতে পারেন যে আমাদের দেশেও যদি আমরা নিয়ম করি, লোকজন কিন্তু স্বাভাবিকভাবেই এটা পালন করবে, কিন্তু যারা পালন করাবে তাদেরকে আগে সৎ হতে হবে বা সঠিকভাবে কিন্তু পালন করাতে হবে। এখানে যেমন এরকম নিয়ম আছে যে আপনি ময়লা ফেললেই $2500 ফাইন, কিন্তু পুলিশ এসে কিন্তু আপনি ময়লা না ফেললেও আপনার নাম এরকম ব্লেম দিতে পারবে না যে আপনি ময়লা ফেলেছেন ফাইন দেন। ব্যাপারটা হচ্ছে যে আপনার এই জায়গায় প্রতিটা নিয়ম কানুন যারা পালন করবে বা যারা পালন করাবে তাদেরকে দেখারও কিন্তু আলাদা দায়িত্ব আছে, যেন কোনো রুলস রেগুলেশন বা আইনের কেউ যেন অপপ্রয়োগ করতে না পারে। এবং এই জিনিসটা সুন্দরভাবে চলে বলেই কিন্তু উন্নত দেশগুলো এরকম সিস্টেমেটিক বা সুন্দর। শুধুমাত্র বড় বড় রাস্তা, বড় বড় ব্রিজ, বড় বড় কনস্ট্রাকশন, এগুলা উন্নয়নের চাবিকাঠি নয়। উন্নয়নের চাবিকাঠি হচ্ছে সুন্দর একটা সমাজ ব্যবস্থা, যেখানে ধনী গরিব সবাই সুন্দরভাবে বসবাস করবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা একটু আইডিয়া পেয়েছেন যে আমেরিকার কেন এরকম সুন্দর থাকে বা বাইরে কেন আমরা ময়লা দেখি না। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।